আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে তিনশো ফিট ঢাকা পূর্বাচল। হুম, এখানে অলরেডি আসতে শুরু করেছে সবাই। বাপরে বাপ, শীত মোটামুটি ভালোই লাগতেছে। আমরাও আসলাম এইমাত্র। ওরে সবাই ড্রেস চেঞ্জ করে রাস্তায়।
আপনাদের starting point, wave number, washroom facility, backdrop সবকিছু আমার হাতের বাম দিকে আছে, সবকিছু আমার হাতের বাম দিকে।
ও এইদিকে
রানার সবাই প্লিজ কোঅপারেট।
ব্যাগ রাখতে হবে, ড্রেস পাল্টাইতে হবে। ড্রেস চেঞ্জ করা শেষ। আমরা আমার নাম্বার হচ্ছে বিশ একশো উননব্বই। ওই যে আপনি এর মিয়া, এই যে এইখানে একটা করে গ্রুপ করা আছে, এই গ্রুপ অনুযায়ী ছাড়া হবে। বেলটা খালি খুলে যায়। যাই হোক, এখানে দশ হাজার প্রতিযোগী। ওয়েব থ্রি কোনটা? ওয়েব থ্রি এটা, এটা হচ্ছে ওয়েব থ্রি, এটা হচ্ছে ওয়েব ফোর।
সামনের দিকে এগিয়ে আসার সুযোগ দিন ভলান্টিয়ার্স।
আমার কাছ থেকে গেটটা অনেক দূরে, এখান থেকে এখানে এক গ্রুপের লোক আরেক গ্রুপে ঢুকতে দিচ্ছে না। উদ্বোধন ঘোষণা করা হইল
আমরা নির্দিষ্ট সময়ে রেস শুরু করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
নির্ধারণ করা হবে।
যাচ্ছে
ডান টাইমে হাফ ম্যারাথন ক্যাটাগরির ফার্স্ট ওয়েভ রেডি হবেন। আমরা অতি দ্রুত আপনাদের নিয়ে পাঠিয়ে দিন ভলান্টিয়ার্স। এর সামনে যাবেন না, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনাদের হাতে এখনো অনেক সময় আছে ভাই, ভাই অ্যাক্সিডেন্ট করেন না ভাই।
গেটের কাছে আসছি, এইখান থেকে একটা একটা করে গ্রুপ যাচ্ছে সামনে, সাইডে দিতেছে। এখন ওয়েব থ্রি আমরা এখন এখন আমাদের বেলা, এইবার আমরা যাব।
স্টার্ট পয়েন্টে যে অনুগ্রহ করে সবাই একটু শৃঙ্খলাবদ্ধভাবে দাঁড়াবো।
এবার হাফ ম্যারাথনে আমরা প্রথমে আছি, আমাদের পরে আর কয়েকটা গ্রুপ আছে।
আমার লাইন বরাবর সাইড দিয়ে যাবেন।
আল্লাহু আকবার।
এইটা হলো দশ কিলোর ইউটার্ন। এইখানে যারা দশ কিলোমিটারে আছে তারা এইখান থেকে ইউটার্ন নিতেছে। এইটা হচ্ছে নৌবাহিনীর ভিতরের এলাকা, শান্তিতে সংগ্রাম সমুদ্রের দুর্জয়। তো এর ভিতরে হচ্ছে মেডেল, তারপরে খাবার, তারপরে আমরা যেই গাড়িগুলোতে ব্যাগ রাখছিলাম সেই গাড়িগুলা এখন আর ভিতরে নিয়ে আসছে, এখানে আছে, এখান থেকে আমাদেরকে সেগুলো সংগ্রহ করতে হবে। তো এখানে যারা দশ কিলোমিটারের ছিল তারা অনেক আগে শেষ করছে, করার পরে খাবার এবং মেডেল নিয়ে তারা বাইর হচ্ছে, আমরা কেবল ঢুকতেছি। দৌড়ানো শেষ, এখন নাস্তা, সবাইকে নাস্তা দেওয়া হয়েছে, নাস্তা আর মেডেল একসাথে সবাই এখানে বসে খাইতেছে।
সবাই বসে খাওয়া দাওয়া করতেছে। আর এদিকে ছবি তোলার জন্য লাইন ধরছে কিছু লোক, এই যে ওইখানে ছবি তুলতেছে। ঢাকা ম্যারাথন শেষ।
ভাই তাড়াতাড়ি।
হুম আমরা হ্যাঁ অনুভূতি ফিলিংস খুবই ভালো, খুবই ভালো লাগছে।
আচ্ছা, অনু অনুভূতির কথা কোন, ফিলিংস ফিলটা কি?
এত সুন্দর সাজানো গোছানো সুন্দর পরিবেশে প্রোগ্রামটা খুবই গোছালো।
আমরা তোরা কিছু কইছি আমার উপরে। তবে আমার একটা বক্তব্য আছে, খুব অনবদ্য একটা ম্যারাথন হয়েছে, খুবই চমকপ্রদ জায়গা এবং সাইট সিনও অসাধারণ।
হুম
তো যদি নেক্সট টাইম শরীরে ফিটনেস ঠিক থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে ইনশাল্লাহ আমরা বিয়াল্লিশ কিলো দিব।
হুম হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া শেষ, সব কিছু করা শেষ।
হ্যাঁ, আমি তো খাওয়া দাওয়া শেষ করিনি, আমি বাসে বসে বসে খাইতে খাইতে যাবো।
তো করেন না কেন আপনি? বাসে কেউ খায় নাকি? এই ঢাকা শহরের এইসব লোকাল বাস কি খাওয়ার পরিবেশ থাকে?
আরে ভাই।
পরের বছর আবার দেখা হবে ইনশাল্লাহ। হুম।